আমার বিয়ের ঘটকালি করবেন, তিশাও বলেছে। তো সেটা নিয়ে একটু আমরা অনেকক্ষণ খুব খুনসুটি ছিল আমাদের, খুব মজা হয়েছে। আর ডিজিটাল খবরকে অনেক ধন্যবাদ যে আজকে আমাদের একটা খুব সুন্দর একটা আড্ডা আমাদের সাংবাদিক ভাইদের সঙ্গে, সবার সঙ্গে, এবং ওনাদের সাথে আমার কোনোদিন দেখা হয়নি, কিন্তু এবার ভালো লাগলো এই যে একটা সুন্দর সম্পর্ক। এবং আজকে মোটামুটি ভাইরাল সবাইকেই দাওয়াত করেছিল ডিজিটাল খবর, এটা একটা ভাইরাল ইফতার মাহফিলই বলতে পারি আমি।
আচ্ছা, আপনি সিঙ্গেল আছেন, তারা এখন মানে
কেন হিংসা হবে? না না, মোটেও না, বরং ওদের এই যে ভাইয়া একটা কথা বললো যে এবার ওনাদের প্রথম ইফতার বা রমজান, দেখেন বিয়ে একটা পবিত্র বন্ধন, এটাকে আমি কখনো খারাপ চোখে দেখি না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে যে সেটা যদি সমাজে ব্যাড ইম্প্যাক্ট ফেলে, ওনাদের দেখে যদি আরো মানুষ বলে আমরাও তিশা মুশতাক হবো, সেটা খারাপ। সেটা আমি আমার আগের নিউজেও বলেছি, ও এখন সামনাসামনিই বলছি।
শ্যামলী আপুর বিয়ের ঘটকালি আপনারা করছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে তো আমার প্রথম পরিচয়, আমি জানতে চাইলাম ওনার ফ্যামিলি লাইফ সম্পর্কে। যখন বলে যে বিয়ে হয় নাই, তা আমি মনে করি আমি তার বড় ভাই হিসেবে আমার একটা দায়িত্ব আমি পালন করতে পারি। তখন আমি বললাম যে ঘটকালিটা করতে পারি, ট্রাই করবো।
হ্যাঁ, এবং আজকে আমার খুব ভালো লেগেছে যে ওনারা খুব ভালো ভালো মানুষ, গুড সোল।
হ্যাঁ, তবে
আচ্ছা হ্যাঁ মোস্তাক,
তখন আমি বললাম যে আমি দেখবো কিনা, তো বললো যে হ্যাঁ আপনি দেখতে পারেন, উনি কনসেন্ট দিয়েছে। তো আর একটা পবিত্র দিনেই আমরা কথা বলেছি এবং একটা পবিত্র সময়, ইফতারের পর মুহূর্তে কথা হয়েছে। তা আমি সবাইকে মানে বলবো, আপনারা যারা আছেন আপনারা সবাই দোয়া করবেন যে আমরা যেন এই বছরই ওনার বিয়ের অনুষ্ঠানটি আমরা করতে পারি এবং অনেক ধুমধাম হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ অনেক ধুমধাম করে হবে।
আপনাদের সবাইকে অ্যাডভান্স দাওয়াতও দিয়ে দেওয়া হলো।
Thank you Mushtaq ভাই, thank you.
আচ্ছা সেই বিয়েতে কি আপনি উপস্থিত থাকবেন কি?
অবশ্যই আমি গঠন যদি করে হয়তো সে বিয়ের উকিল বাবাও আমি হতে পারি,
হ্যাঁ ইনশাআল্লাহ,
আচ্ছা, আপনি বিয়ের উকিল হবেন?
যদি ফ্যামিলি অ্যালাউ করে
হ্যাঁ
আচ্ছা, আপনি মোস্তাক ভাইকে কেমন বাবা হয়ে যাচ্ছেন, কেমন অনুভূতিটা কেমন?
হতে পারে।
আপু এই যে বললো যে উকিল বাবা, মানে বাবা হতে যাচ্ছেন কি আপনি?
উনি যে এত ভালো, আসলে সত্যি আমি কি বলবো, খুব ভালো লাগলো। আমি আসলে এই মুহূর্তে এত সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হলো এখানে, আমার খুব ভালো লাগলো যে উনি আমার ক্রিয়েট করলো ডিজিটাল খবর। Thank you,
এটা আপু এই যে শুনলাম যে উকিল মা বলতে কেমন লাগছে অনুভূতি?
ভালো লাগছে। আসলে ওনার সাথে আমার কখনোই সামনাসামনি দেখা হয়নি, আজকে প্রথম দেখা হয়েছে। তো টিভিতে যা দেখলাম সামনাসামনি দেখে ওনাকে খুব ভালো লাগছে। ওনাকে বললাম যে আপু আপনার গালগুলো অনেক সুইট, আপনাকে আমার বেশ ভালো লেগেছে।
thank you, thank you. তুমি অনেক সুইট।
আচ্ছা মোস্তাক ভাই, আপনার কাছে শ্যামলী এতদিনেও মনের মানুষ খুঁজে পায়নি বা বিয়ের কোনো আগ্রহ জাগেনি, হঠাৎ করে আপনাকে আজকে দেখে বিয়ের আগ্রহ জেগেছে বা আপনি তার উকিল বা করছেন, মানে বিষয়টা কি
না, বিষয়টা ঠিক তা না, তার আগ্রহ জাগে না এটাও ঠিক না।
কারণ তার একটা কারণ আপনারা অনেক আগে নাকি তাকে জিজ্ঞেস করছেন কবে হবে, তো হয়তো মনের মানুষ খুঁজে পায়নি, তো মনের মানুষ খুঁজে পায়নি সেই জন্য হয়তো হয় নাই বা ব্যাটে বলে মিলে নাই।
হ্যাঁ,
তা আমরা সেখানে চেষ্টা করবো, ট্রাই করবো।
আপনি কি মনের মানুষ জুগিয়ে দিতে পারবেন?
না, সেটা তো একমাত্র মহান আল্লাহ তাআলা জানে কার কোথায় জোড়া মিলিয়ে রেখেছে।
আপনি চেষ্টা করবেন।
আমরা চেষ্টা করবো। আপনি শুধু আমি না,
কতদিনের মধ্যে আপনি কতদিনের মধ্যে চেষ্টা করে মানে শ্যামলীর এক হাতকে দুই হাত করে দিবেন?
না আমি তো কালকে থেকে ট্রাই করবো খোঁজার জন্য।
কেমন পাত্র পছন্দ একটু বলবেন তাহলে দর্শক।
উনি বলেছে আমাকে, বলেছে এখন হয়েছে কি, উনি যেটা আমাকে বলছে যে খুব অর্থ প্রাচুর্য লাগবে এমন কথা না, একটি ভালো মনের মানুষ, শিক্ষিত, ভদ্র, নম্র, একটি মোটামুটি ভালো ফ্যামিলি হলে ওনার মানে উনি যেটা চাচ্ছে আর কি, যেটা আমাকে উনি বলেছে।
তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আমি শ্যামলী আপুকে জিজ্ঞেস করতে চাই, মোস্তাক সাহেব একজন ভালো ভদ্র মনের মানুষ, তো আপনি সেম কোয়ালিটি মোস্তাক ভাইয়ের মতো কাউকে বিয়ে করবেন কিনা?
মোস্তাক ভাইয়ের মতো কাউকে বলতে আপনি কি বুঝাচ্ছেন? আপনারা সবসময় মানুষকে খোঁচা মেরে কেন কথা বলেন? আমি যেটা বলেছি সেটা হচ্ছে অবশ্যই তাকে ভালো একটা মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করেন, আমি বলেছি যে আমাকে যারা পছন্দ করে তারা 99% ছেলেরাই থাকে খুব বেশি টাকা পয়সা এবং অ্যাডিক্টেড থাকে, নাস্তিক থাকে। আমি নাস্তিক কোনো ছেলেকে বিয়ে করবো না, অ্যাডিক্টেড কোনো ছেলেকে বিয়ে করবো না। ইভেন তো যারা সিগারেট খায় তাদেরকেও আমি পছন্দ করি না। তো এই যুগে এরকম একটা ছেলে পাওয়া আসলে খুব টাফ, কারণ চারপাশে এখন এত নেশাগ্রস্ত ছেলে। যেমন একটু আগে আমি বলছিলাম যে আমার সময় এখানে আমার এরিয়া যেহেতু শান্তিনগর, বেলি রোড, আমি যে স্কুলে পড়াশোনা করেছি শান্তিনগর, বেলি রোড, মালিবাগ, শান্তিবাগ, অত্র এলাকা আমি হচ্ছি কুইন, মানে সবাই আমাকে প্রপোজ করতো, বিয়ে করতে চাইতো, এরকম ছোটবেলা থেকে এগুলো প্রপোজ পেয়ে পেয়ে আমার অভ্যাস। কিন্তু এখন দেখা গেছে যখন পরিণত বয়সে আমি কাউকে পছন্দ করতে যাচ্ছি, ম্যাক্সিমাম ছেলেরাই যেটা হচ্ছে নাস্তিক হয়ে গেছে, অ্যাডিক্টেড। হ্যাঁ, তো আমি যেটা চাই, বিয়ের পর পরে আমি হজে যেতে চাই, আমি বারবারই বলছি। তো আমার একজন মেহরাম দরকার, মনের মতো মেহরাম, আর সেই মেহরামকে পেয়ে গেলেই আমি বিয়েটা করে ফেলবো, এবং এটা এই বছরই।
ছোটবেলা থেকে প্রপোজ পেয়ে পেয়ে বড় হয়েছেন, বড় হওয়ার পরে পার্টি পেয়েছেন,
অনেক অসংখ্য প্রতিদিন পাই, কিন্তু এখন কথা একসেপ্ট তো সবাইকে করা যায় না, সারাক্ষণ কি আমি সবাইকে একসেপ্ট করবো, বিয়ে করবো, এটা কি করা সম্ভব?
অ্যাকসেপ্ট করেননি কেন?
আপনি হ্যাঁ, মনের মতো আপনি এই যে আপনার সামনেই আছে, তিনি এই বয়সে কেন এই স্টেপটা নিলেন?
মনের মতো মেহরাম পারতাম।
তিনি মনের মতো কাউকে পেয়েছেন।
বিয়ের পরে সবাই।
এখন এই মনের মতোটা আসলে আল্লাহ তাআলা এই জুটিটা নির্ধারণ করে রাখে এবং তার সাথে গিয়ে মনটা আসলে ম্যাচ হয়, তারপরেই মনটা পড়ে থাকে, চিন্তা হয়, তাই না, যে না আমি ওকেই চাই, ওর সঙ্গেই সারাটা জীবন হাঁটতে চাই, থাকতে চাই। এটা কিন্তু মানুষ ভিতর থেকে তাগিদটা অনুভব করে, সেটাই হয়তো জোড়া আল্লাহ তাআলার।
আচ্ছা শ্যামলী আপু, আমি কিন্তু সেটাই আপনাকে বলতে চাইছিলাম, আপনি হয়তো নেগেটিভ নিয়েছেন।
হ্যাঁ,
খন্দকার মোস্তাক 60 বছর বয়স, বয়স কোনো ডিফারেন্স ফ্যাক্ট না। মোস্তাক সাহেব কিন্তু অনির্ভর তিনি বলেছেন তার মনের, মানুষের মনের কোনো নিয়ন্ত্রণ থাকে না, হ্যাঁ, নিয়ন্ত্রণের বাইরে।
হ্যাঁ, না, অফকোর্স না।
তো আমি সেদিক থেকে বলতে চাই, মোস্তাক সাহেব যদি 60 বছর বয়সে বিয়ে করতে পারে, তাহলে আপনি কি পারবেন না?
হ্যাঁ,
যে
কেন পারবো? সেটা তো যার যার ম্যান টু ম্যান ভ্যারি করে যে কখন কার মনটা কার উপর পড়বে, কার উপর আসবে, তাকে সে যে লাইফ পার্টনার হিসেবে চাইবে সেই মানুষটাকে তো আপনার পেতে হবে। যাকে তাকে তো ভাই লাইফে এন্ট্রি দিয়ে দিয়ে পরে তো জীবন জাহান্নাম হয়ে যাবে। আর আমি ওই লাইফ চাই না যে আমি এখন কাউকে বিয়ে করলাম, কালকে ভালো লাগলো না ডিভোর্স দিয়ে দিলাম, সেটা আমি চাই না।
না? তার মানে আপনি কি বলতে চাচ্ছেন তিশার জীবন কি জাহান্নাম হয়ে গেছে নাকি? তিশা সুখে আছে না?
কেন? অবশ্যই সুখে আছে, তাদের সাথে কেন মিলাচ্ছেন না আপনি বারবার? এক একজনের জীবন এক এক রকম, জীবন আচার এক এক রকম, জীবন বোধ এক এক রকম, দর্শন এক এক রকম, চয়েস এক এক রকম, তাই না? আর কেউ দেখেন গরুর মাংস খেতে পছন্দ করছে, কেউ মুরগি খাচ্ছে, কেউ ভেজিটেরিয়ান। এই যে মানুষের মানুষের যে পার্থক্য, সবার তো চয়েস এক না, তাই না?